এই গাড়িটা হতে পারে আপনার স্বপ্নের সেরা একটা গাড়ি। মানে মোট কথা এখানে চারটা চাকাই কিন্তু আপনারা চমৎকার পাচ্ছেন রিম সহ। ইভেন আপনারা এখান থেকে দেখেন যে প্রত্যেকটা মনোগ্রাফ কিন্তু ইনটেক্ট আছে, যেগুলো জাপান থেকে স্টিকার গুলো আসছে, একদম অরিজিনাল যেটা ছিল ওটাই কিন্তু আপনারা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। এরকম একটা গাড়ি আপনারা যদি পান, আমার মনে হয় না যে আপনাদের এটা লুজ করা উচিত। এই পাশের সাইড গ্লাস গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে রয়েছে ইনশাল্লাহ। শুধু তেল, জন্ম থেকেই তেলে আছে না?
হ্যাঁ, তেলের গাড়ি। হ্যাঁ, জন্ম থেকে তেলে আছে।
কখনোই এটাতে আপনার সিএনজি এলপিজি হয় নাই, সেটা আপনারা বডিটা দেখলেই বুঝতে পারবেন। ইভেন আমি যদি উপর থেকে দেখাই, দেখেন স্টিকার গুলো দেখতে পারেন আপনারা, এগুলো কিন্তু জাপানের অরিজিনাল স্টিকার গুলো রয়েছে। এবং এখানে ভাই প্রত্যেকটা গ্লাসে কি অরিজিনাল হবে ইনশাল্লাহ?
জি, সামনে পিসের টোটাল গ্লাসই অরিজিনাল।
বাজেটের মধ্যে সেরা একটা allion গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম আজকের এই ভিডিওতে এসকে কার প্লেস থেকে। আমার সাথে আছে সাইদুল ভাই, ভাইয়ের সাথে কথা হবে এবং একে একে গাড়িগুলো দেখাবো। তবে একটা কথা বলে রাখি, আজকে কিন্তু একটা গাড়ি না, একাধিক গাড়ি থাকবে। তবে ভিডিওতে আজকে এই গাড়িটা নিয়ে আলোচনা হবে। আমরা কোথায় আছি চলুন সেই ঠিকানাটা ভাইয়ের কাছ থেকে প্রথমে জানা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন তরিকুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা আজকে এক্স্যাক্টলি কোথায় আছি লোকেশনটা বলেন।
আমরা এক্স্যাক্টলি আছি তেজগাঁও নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরি পিছনে, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, এসকে কার প্লেস।
এটা হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয়ের শোরুম। এখানে আপনারা পুরাতন গাড়ি অনেকগুলো পেয়ে যাবেন। আপনারা যেমন এখানে allion গাড়ি পাচ্ছেন, পিছনে দেখেন আপনাদের জন্য একটা সানরুফ সহ নির্বাচন উপলক্ষে প্রাডো গাড়ি রেডি হচ্ছে এবং খুবই চমৎকার কন্ডিশনে গাড়িটা আছে। যারা আসলে সামনে নির্বাচন প্রচারণার জন্য একটা গাড়ি খুঁজেন, এই ধরনের একটা গাড়ি তাদের কালেকশনে অবশ্যই থাকা উচিত। সামনে নির্বাচন যদি ডেট ফিক্সড হয়ে যায় তখন কিন্তু গাড়িগুলোর দাম বেড়ে যাবে। সো আগে ভাগেই কিন্তু আপনাদের প্রেজেন্ট হতে হবে, গাড়িগুলো কিনে নিতে হবে। আর এর বাইরে যদি প্রাইভেটের মধ্যে বলি বেস্ট পসিবল গাড়ি, এই গাড়িটা হতে পারে আপনার স্বপ্নের সেরা একটা গাড়ি। দেখা যাচ্ছে প্রজেকশন লাইটের রেড ওয়াইন কালারের টয়োটা allion এ ফিফটিন। এটা কত মডেল ভাইয়া?
এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
এগারোর মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন আছে গাড়িটা।
দুই হাজার ষোলোতে registration,
এবং এটা তো smart card first party use গাড়ি, তাই না?
smart card, first party, octane drive.
মাশাআল্লাহ। আমরা আজকে যে গাড়িটা দেখাচ্ছি এই গাড়িটা দেখেন আলাদা করে কোনো অপশনাল বাম্পার নাই, মেইন বাম্পারটাই কিন্তু ন্যাচারালি আপনারা পাচ্ছেন। আর এরপরে যে বডি কিটটা এসেছে এটাও কিন্তু জাপান থেকে অরিজিনাল লুকই দেখে মনে হচ্ছে। ঢাকা মেট্রো গ বিশ সিরিয়ালের গাড়ি, আবার প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন আপনারা। আর শুধু এটাই না, আমরা যদি ওভারঅল লুকটা দেখি সেটাও কিন্তু খুবই চমৎকার আছে। এবং এখানে ভাই প্রত্যেকটা গ্লাসই কি অরিজিনাল হবে ইনশাল্লাহ?
জি, সামনে পিসের টোটাল গ্লাসই অরিজিনাল।
আমি একটু দেখাই, দেখেন আমরা শুধু মুখে বলবো এমন না, বাস্তবতা আপনাদের সাথে তুলে ধরবো। যেমন এই যে দেখেন অরিজিনাল হিট সেন্সরটা কিন্তু গাড়ির গ্লাসের সাথে ইনটেক আছে। এবং এই যে বিআরটির যে লোগোটা দেখে রাখেন, এগুলো কিন্তু একটা চেঞ্জ গাড়িতে ন্যাচারালি রাখা সম্ভব না। সো আলহামদুলিল্লাহ এই গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে। সেরকম করে প্রত্যেকটা গ্লাসে আমরা দেখিয়ে দেবো। পাশাপাশি রঙের কন্ডিশনটা একটু দেখাতে চাই, যেমন এখানে ফগ লাইটটা আপনারা দেখতে পারেন বেটার কন্ডিশনে আছে। এই পাশ থেকে আমরা যদি দেখাই সিমিলার, মানে এই পাশ থেকে অথবা সামনের লুকসের কথা যদি বলি টোটালি কিন্তু চমৎকার আছে, তাই না ভাই?
সো ভাইয়া, আমি এই পাশ থেকে চাকাগুলো রিমগুলো দেখাতে চাই। সো চাকা রিমগুলোর কি অবস্থা যদি বলতেন।
চাক্কাগুলা এখনো যা আছে এক বছর চলবে।
মানে মোট কথা এখানে চারটা চাকাই কিন্তু আপনারা চমৎকার পাচ্ছেন রিম সহ। আমরা রঙের কন্ডিশনটা কিন্তু একইভাবে আমরা দেখতে পাচ্ছি। দেখেন আমি সামনে থেকে যদি আপনাদের দেখাই, পুরো গাড়ির অ্যালাইনমেন্টটা কিন্তু একদম পারফেক্ট কন্ডিশনে রয়েছে এবং পাশাপাশি এই যে সবগুলো লুকিং গ্লাস তো আলহামদুলিল্লাহ বেটার কন্ডিশন আছে, তাই না ভাই?
জি জি।
এবং এই পাশ থেকে দেখেন দেখেন গ্লাসগুলো কোনো ফাটা নাই, কোনো ড্যামেজ গ্লাস নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং সাইড বিটগুলো দেখতে পারেন আপনারা, একদম অরিজিনাল যেটা ছিল ওটাই কিন্তু আপনারা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। বা রেনশিটগুলো তো গাড়ির সাথে অরিজিনালটা, তাই না?
হ্যাঁ, গাড়ির সঙ্গে অরিজিনাল রেনশেড।
আমি একটু দেখাই এখান থেকে, যে দেখেন টয়োটার লোগোটা কিন্তু আপনারা রেনশিটের উপরেই পেয়ে যাচ্ছেন। সো এটা যে অরিজিনাল আছে সেটা আপনারা বেসিক্যালি গাড়িটা দেখলে বুঝতে পারবেন। ছাদের দিক থেকে যদি আমরা দেখাই, অনেক সময় হয় কি ছাদে অনেক সময় ট্যাপ থাকতে পারে বা রঙের অনেক সময় ড্যামেজ হয়। আলহামদুলিল্লাহ এই গাড়ির ক্ষেত্রে আমরা ওইরকম কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। সো আপনারা সহজেই এই গাড়িটা এসে দেখতে পারেন। আমাদের অনেক ভাই আসে আসলে ফ্যামিলি কার হিসাবে একটা গাড়ি পারচেস করতে চায়, কিন্তু আসলে স্বপ্ন দেখার বাস্তবায়নের মধ্যে অনেকটা তফাৎ থাকে। তো আশা করা যায় এই প্রতিষ্ঠান অর্থাৎ এসকে কার প্লেসে যদি আসেন ওই প্রবলেমটা আপনাকে ফেস করতে হবে না। আমি একটু এখান থেকে ক্লোজ থেকে দেখাই, যেমন দেখেন এই দরজার বিটগুলো যদি একটু ক্লোজলি দেখাই, দেখেন খুবই চমৎকার আছে। আলহামদুলিল্লাহ এক্ষেত্রে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো ঝামেলার চিহ্ন আমরা আসলে দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে ড্রাইভিং সিটের ডোর, এই ডোরটা কিন্তু খোলা ছাড়া একটা গাড়ি ইউজ করা সম্ভব না, যার কারণে এইটা যদি ফ্রেশ থাকে বাকি ডোরগুলো ফ্রেশ আছে একটা ধারণা পাওয়া যায়। দেখেন মাস্টার সুইচ বক্সটাও কিন্তু খুবই চমৎকার আছে, আর সুইচগুলো তো সব ক্লিক অবস্থা আছে, তাই না ভাই?
জি, বিস্কিট ইন্টেরিয়র, ঠিক আছে, পুশে স্টার্ট, ক্রুজ কন্ট্রোল।
সবগুলো ওয়ার্কিং কন্ডিশন আছে মাশাআল্লাহ। আমি একটু দেখাই যে দেখেন পুশ স্টার্ট গাড়ি, ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। মিটারটাও দেখতে পারেন চমৎকার। আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারটি কি আপনি লাগাই দিয়েছেন না গাড়ির সাথে ছিল?
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আমরা লাগাই দিছি আর অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো, সিট কাভারও লাগানো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসকে কার প্লেস কিন্তু ডেকোরেশনটা কমপ্লিট করে। এবং এটা কিন্তু দু হাজার ষোলোর যে premio গাড়িটা, ওইটার যে সিটটা আসছে অরিজিনাল জাপান থেকে, ওইটার সাথে অ্যাডজাস্টেবল যে কাভারটা ওইটার মতো করেই আফটার মার্কেট কাভারটা এটা হয়েছে। সো যেটা লুকসটা অনেক বেটার করছে। আবার দেখেন এখানে উডেনটা দেখেন কত চমৎকার আছে। আবার সামনের দিকে এসির যে ভেন্টগুলো আছে সেগুলো কিন্তু খুবই চমৎকার। আলহামদুলিল্লাহ ওভারঅল গাড়িটাকে দেখে চমৎকার লাগতেছে। ইভেন আপনারা এখান থেকে দেখেন যে প্রত্যেকটা মনোগ্রাম কিন্তু ইনট্যাক্ট আছে, যেগুলো জাপান থেকে স্টিকার গুলো আসছে ওইভাবেই কিন্তু গাড়ির সাথে এখনো ইনবিল্ট আছে। আমরা যদি পিছনের দিকে দেখাই, এ পাশ থেকেও কিন্তু আপনারা একটা সিমিলার লুক পাচ্ছেন। দেখেন দরজার যে প্যাড আছে একদম ফ্রেশ আছে, এখান থেকে লকগুলো দেখতে পারেন একদম চমৎকার আছে। ইভেন এখানে উডেনটা খুবই ভালো দেখাচ্ছে। আর সিট কভারটা যেহেতু চেঞ্জ করে দিছে ভাইরা, সো আপনাকে কিন্তু বেসিক আর ডেকোরেশনের কোনো কাজ করাতে হবে না। পাশাপাশি আমরা আর্ম স্ট্যান্ড একটু নামাই দিই, এখানে কিন্তু দুইটা কাপ হোল্ডার পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে যদি দেখেন ভিতরে ওভারঅল কন্ডিশন কিন্তু চমৎকার। আমি এক কথায় যদি বলি, এরকম একটা গাড়ি আপনারা যদি পান, আমার মনে হয় না যে আপনাদের এটা লুজ করা উচিত, কেননা সামনাসামনি এসে দেখা উচিত, দেখে দেন পছন্দ হলে তারপরে পারচেস করে কিনবেন। পিছনের চাকাগুলো তো সেম হবে, তাই না ভাই?
জি সেম, চাক্কাগুলা সব সেম যা আছে, বছর খানেক চলবে।
মাশাআল্লাহ, দেখেন বিটগুলো ভালো আছে, রিমগুলো ভালো আছে। তো আলহামদুলিল্লাহ বছর যাকবে না যাক, সাত আট মাস গেলেই চলবে, কেননা তাই একটা টায়ার পুরাতন টায়ার হিসেবে যথেষ্ট আসলে। আর রিমগুলো নিয়ে টেনশন নেই, আপনারা বেশ কয়েক বছর আশা করা যায় রান করতে পারবেন। সো পিছন দিক থেকে যদি আমরা দেখাই, দেখেন ব্রেক লাইটগুলোর কি অবস্থা, আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা ব্যাকডালাটা খুলেও দেখাবো। নাম্বার প্লেট আসলে সামনে পিছনে যে দুইটা দেখলাম দুইটাই কিন্তু একদম ইনটেক্ট আছে এবং কোনো ড্যামেজ আপাতত আমরা দেখতে পাচ্ছি না। ইভেন এই গাড়িতে কিন্তু এখনো পর্যন্ত অপশনাল বাম্পার নাই। সেই পাশ থেকেও দেখতে পারেন ভালো আছে, মনোগ্রামগুলো দেখেন। এবং এটা হচ্ছে ফোর স্টারের গাড়ি, বলেছিলাম সবগুলো গ্লাসই আপনাদের আংশিকভাবে দেখাবো। সেই গ্লাসটা আপনারা দেখতে পারেন, এটাও কিন্তু অরিজিনাল গ্লাসটাই রয়েছে। ইভেন এই পাশের সাইড গ্লাসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে রয়েছে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা একটু ব্যাকডালাটা খুলে দেই এবং কি অবস্থা আছে ব্যাকডালার কন্ডিশনটাও দেখায়। এটা কি ফুয়েল আছে কি কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি, হ্যাঁ জন্ম থেকে তেলে আছে।
শুধু তেল, জন্ম থেকেই তেলে আছে না? আমি একটু দেখাই এখান থেকে, দেখেন এখানে স্পেয়ার চাকা যেটা আছে খুবই চমৎকার।
স্পেয়ার চাকাটা অন্য অন্য গাড়ির কিন্তু চিকন ছোট চাকা থাকে, এটা বড় রিমের চাকাই আছে।
জি জি জি, মানে ন্যাচারাল চাকার মধ্যে আর কি পাবে, ভালোই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন আপনারা এই পাশ থেকেও দেখতে পারেন, কখনোই এটাতে আপনার সিএনজি এলপিজি হয় নাই, সেটা আপনারা বডিটা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, সাইড থেকেও যদি দেখি প্রত্যেকটা বিস্কিট কিন্তু খুবই চমৎকার আছে। লকটাও দেখেন একেবারে নতুনের মতো। ইভেন ব্যাকডালাতেও আপনারা কিন্তু কোনো রকমের ড্যামেজ পাবেন না, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আসলে আলটিমেটলি এই গাড়িতে নাই বললেই চলে বা থাকছে না। সো একটা পার্সোনাল ইউজ হয় allion এ ফিফটিন গাড়ি, এবং এটা কিন্তু সরাসরি এসকে কার প্লেসে এসে আপনারা দেখতে পারেন। তেজগাঁওয়ের অন্যতম স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, যেখানে আপনি গাড়ি কিনতে পারবেন, গাড়ি বিক্রি করতে পারবেন, আবার এক্সচেঞ্জ করারও সুযোগ পাবেন যদি আপনার গাড়িটা চ্যাসিস বডি ওকে থাকে এবং পেপারস ওকে থাকে।
সুযোগ আছে।
ভাই নাম ট্রান্সফার তো ইনস্ট্যান্ট করে দেন, তাই না?
হ্যাঁ, নাম ট্রান্সফার আমরা ইনস্ট্যান্ট বাই করে দিতে পারবো যদি বিআরটিএ খোলা থাকে। অনেক লোক শুক্র শনিবারের দিন গাড়ি ডেলিভারি নিয়ে যায়, ওই শুক্র শনি বাদে বিআরটিএ খোলা থাকলে আমরা করে দিতে পারবো।
মানে শুক্র শনি বাদে। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু খুব একটা ভালো সুযোগ। দেখা গেছে আপনার ডকুমেন্ট নিয়ে কোনো প্যারা খেতে হবে না, প্যারা খেতে হবে না আপনার ইঞ্জিন নিয়েও। দেখেন আগে মার্সেলটা আপনাদের দেখে দেন অন্য সব বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমার মনে হয় না যে আর কোনো কোশ্চেন আপনাদের থাকার কথা।
না এই যে
এবং এই যে দেখেন টয়োটার যে লোগোটা সেটাও কিন্তু আপনারা লাইটের উপর দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখেন আপনারা ইভেন এই গাড়ির শক অ্যাবজর্বার খুঁটিগুলো দেখেন, এই পাশেরটাও দেখতে পারেন আপনারা, অথবা এই পাশেরটাও দেখতে পারেন। আবার এটাতে কিন্তু গ্লো ব্যাটের ব্যাটারি ইনস্টল আছে, এটা দেখে নতুনই মনে হচ্ছে, হয়তো খুব বেশি দিন আগে লাগানো হয় না, ভালো একটা পারফরমেন্স পাবেন। দেন আসা যাক ইঞ্জিনের দিকে। সো ভাইয়া ইঞ্জিনটা কি অরিজিনাল স্টক ইঞ্জিন আছে?
হ্যাঁ, অরিজিনাল গাড়ির সঙ্গে করে ইঞ্জিন আছে।
এটা পেপারসের সাথে মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ, পেপারসের সাথে মিলাই নি।
ইভেন আমি যদি উপর থেকে দেখাই, দেখেন স্টিকার গুলো দেখতে পারেন আপনারা, এগুলো কিন্তু জাপানের অরিজিনাল স্টিকার গুলো রয়েছে। ইভেন হিট হিটের পেপারটাও সাথে আছে এবং কোনো রকম খোলাকাটা থাকছে না। সো এটার মডেল ছিল দু হাজার এগারো,
হ্যাঁ, দুই হাজার এগারো দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন আছে দু হাজার ষোলোতে, পেপারস কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ড মালিকের গাড়ি টয়োটা allion এ ফিফটিন। এই গাড়িটার প্রাইস কত রাখা যাবে এসকে কার প্লেস থেকে?
এই গাড়িটার প্রাইস রাখা যাবে একুশ লাখ আশি হাজার টাকা। এইটাই মোটামুটি ফিস, তারপরে কিছুটা অনার করা যাবে আলোচনা সাপেক্ষে।
মানে আমি যদি একটু ধরে বলি যে ধরেন একুশ লক্ষ ভাই যে প্রাইসটা দিল, প্লাস এই প্রাইসটাই কিন্তু ফিক্স না, আবার এটাই ফিক্সডের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন এই কথাটা বললাম যে ভাই আপনি যেহেতু দূর থেকে আসবেন আপনার জন্য একটা কনসিডার করাই লাগে, কিন্তু সেটা পঞ্চাশ হাজার এক লাখ টাকা পসিবল না।
ওইভাবে আমি ফুরমান করবো আর কি। ঠিক আছে, গাড়িটা অনেক ফ্রেশ আছে, যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করাই নিতে পারে, কোনো খোলা কাটা নাই, মায়ের গোতা খাবানি, খুব ফ্রেশ একটা গাড়ি।
আসেন সামনাসামনি একটা দাম নেগোশিয়েট করা যাবে। জি মাশাআল্লাহ। আর এর বাইরে আপনাকে কিন্তু দুইটা ফোন নাম্বার দিয়ে দিছি, এই দুইটা নাম্বারই হচ্ছে এসকে কার প্লেসের। এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে তো, তাই না?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
মানে দেশের বাইরের প্রবাসী বাইরে অনেক সময় তাদের ফ্যামিলির জন্য গাড়ি কিনতে চায় বা নিজেরা গাড়ি কিনতে চায়, তো দেশে আসবে কিছুদিন পরেই, তো তারা যদি চায় আপনাদের সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারে ইনশাল্লাহ। সো দেশ এবং দেশের বাইরে থেকে যেই আসলে দেখেন না কেন, আমি একটা কথা বলতে চাই, অরিজিনাল তেলে চালিত, ভিতরে ইন্টেরিয়র কমপ্লিট করা, বেজ ইন্টেরিয়র, বাইরে রেড ওয়ান কালার, দু হাজার এগারো মডেলের টয়োটা allion এ ফিফটিন গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এসকে কার প্লেস থেকে। সুযোগ আছে, লুফে নিতে হবে। এর বাইরে আপনাদের জন্য প্রাডো গাড়ি ইনশাল্লাহ ভিডিও থাকছে, আমাদের চ্যানেল পেজে পেয়ে যাবেন। আরও থাকছে আপনাদের জন্য হুন্দাই অ্যাসেন্ট ব্লু, মানে পারফেক্ট একটা ফ্যামিলি কার বলা চলে। সো এরকম গাড়িগুলো যদি আপনারা নিতে চান এখানে অবশ্যই আসবেন। চলুন আরো একবার ঠিকানাটা জেনে নেই। সো ভাইয়া লোকেশনটা বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরি পিছনে বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছে, এসকে কার প্লেস।
আর এই লোকেশনটা কি গুগল ম্যাপে দেওয়া আছে এসকে কার প্লেস নামে?
হ্যাঁ, এই গুগল লোকেশনটা গুগল ম্যাপে দেওয়া আছে। এসকে কার প্লেস দিয়ে তেজগাঁও সার্চ দিলে আপনার গুগল ম্যাপে পেয়ে যাবে।
আর এর বাইরে আমি বলে রাখি, যেহেতু ভাইদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে সেখানেও নক দিতে পারেন। লাইভ লোকেশন ভাইয়া অবশ্যই আপনাদেরকে শেয়ার করে দিবে। সো ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। যা যাওয়ার আগে একটাই কথা, নিজে আসেন, গাড়ি দেখেন, পছন্দ হলে কিনে নেবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।